নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টারের ভ্যাক পেপার ইভিএস বা এনভায়রনমেন্টাল স্টাডিজ এর সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। এই সাজেশানটি তুলে ধরার আগে আমি তোমাদের বেশ কিছু কথা বলতে চাই, তোমরা কথাগুলো প্লিজ একটু মন দিয়ে শুনে রাখবে, কারণ এই কথাগুলো না শুনলে তোমরা কিছু বুঝে উঠতে পারবে না। দেখো, প্রথম যখন 2024-এ তোমাদের এই সিলেবাস ভিত্তিক পরীক্ষা হয়, মানে CCFUP বা NEP, তখন আমরা প্রত্যেকেই ভেবেছিলাম যে প্রশ্নপত্রের উপরে 2024 লেখা থাকবে, তাই প্রত্যেকেই সাজেশানে 2024 বলেই লিখে দিয়েছি। কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে 2023 লেখা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই বছর 2025-এ পরীক্ষা হলেও প্রশ্নপত্রের উপরে 2024 লেখা থাকবে। কিন্তু সেই সময়ের যে ভিডিওগুলিতে 2024-এর সাজেশান বলে উল্লেখ করা আছে, ওগুলো সব 2023-এর সাজেশান। আর এখন 2024-25 শিক্ষাবর্ষ বলে যেই সাজেশানটি আমি 2025-এ আপলোড করছি, এটির প্রশ্নপত্রে কিন্তু 2024 লেখা থাকবে। এই কথাগুলো আমি তোমাদের কেন বললাম না, আমি দেখছি বাংলার 2024 সাজেশান ভিডিও বলে যেটি আপলোড করা আছে সেটিই তোমরা বারবার ফলো করছো, কিন্তু 2024-25 বলে যেটা আমি আপলোড করেছি, যেটা তোমাদের জন্য নতুন সাজেশান, খুব গুরুত্বপূর্ণ, সেইগুলো তোমরা কিন্তু কেউ ফলো করছো না। সেই জন্য আমি তোমাদেরকে এই কথাটা ভেঙে এখানে বললাম। চলো এইবার আমরা দেখে নিই এই কম্পালসারি পরিবেশবিদ্যা বা ইভিএস থেকে কি কি প্রশ্ন পড়তে হবে। প্রথমে আসি ইউনিট ওয়ানে। ইউনিট ওয়ানের নাম কি না এনভায়রনমেন্ট স্টাডিজ। এখান থেকে তোমরা যেগুলি খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রাখছি পরিবেশের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রাখছি সুস্থায়ী উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়নের ধারণা, নীতি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তিনেতে রাখছি পরিবেশের নীতিশাস্ত্র সম্পর্কে আলোচনা ও পরিবেশ পাঠের প্রয়োজনীয়তা, যদি দেয় তো 5 + 5 হিসাবে কিন্তু দিবে 10 নম্বরে, কারণ একটা 10 নম্বরের দেবে না। আচ্ছা, চারেতে রাখছি সুস্থায়ী উন্নয়নের গুরুত্ব বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। ফার্স্ট ইউনিট থেকে তোমরা এই চারটে প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। ইউনিট টুতে আসি। ইউনিট টু এর নাম হচ্ছে ইকোসিস্টেম। এখান থেকে তোমরা যেগুলি খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রাখছি বাস্তুতন্ত্রের উপাদানগুলি আলোচনা করো, খুব খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রাখছি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ আলোচনা করো গুরুত্ব সমেত, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। তিনেতে রাখছি বাস্তুতন্ত্র ও বাস্তুবিদ্যার মধ্যে পার্থক্য, আর ওর সাথেই রাখছি খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে পার্থক্য, কারণ এগুলি পুরোপুরি 10-এ আসবে না, কোনো প্রশ্নের সাথে কাটা কাটা হিসাবে আসতে পারে। চারেতে রাখছি পরিবেশ ও বাস্তুতন্ত্রের মধ্যে প্রভেদ কী, পৃথিবীর জলবায়ু পরিবর্তনের সাথে বাস্তুতন্ত্রের সংবেদনশীলতা সম্পর্কে কিছু মতামত দাও।
পাঁচেতে রাখছি খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ ও গুরুত্ব লেখো, এটাও তোমরা ভালো করে পড়বে। ছয়েতে রাখছি বাস্তুতন্ত্রের গাঠনিক ও কার্যভিত্তিক উপাদান সম্পর্কে আলোচনা করো। সাতেতে রাখছি অরণ্য, জলজ ও তৃণভূমি বাস্তুতন্ত্র সম্পর্কে আলোচনা করো। এখানে একটা কথা বলে রাখি, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা খুব বেশি, সেটা অরণ্যভিত্তিক বাস্তুতন্ত্র হোক বা পুকুরের বাস্তুতন্ত্র বা জলজ বাস্তুতন্ত্রও বলতে পারে বা তৃণভূমির বাস্তুতন্ত্র। তবে পুকুরের বাস্তুতন্ত্রটা এর মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্নটা এই রকমভাবে আসবে হয়তো যে বনভূমি বাস্তুতন্ত্রের প্রকৃতি লেখো বা জলজ বাস্তুতন্ত্রের উৎপাদকের নাম বা বাস্তুতন্ত্রের গঠন, যতগুলি দিয়েছি তৃণভূমি বাস্তুতন্ত্রের গঠন লেখো, এইরকমভাবে কাটা কাটাভাবে আসবে। অতএব তোমরা যখনই একটা একটা করে নোট তৈরি করবে তখন তার প্রকৃতি, উৎপাদকের নাম আর হচ্ছে তার গঠনটা ভালোভাবে লিখে খাতায় সাজিয়ে নেবে। আটেতে রাখছি মরুভূমির প্রসারণের পর্যায়গুলি উল্লেখ করো, মরুকরণের প্রতিরোধে কি কি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে লেখো। ইউনিট 2 থেকে তোমরা এই 8টা প্রশ্ন ভালো করে পড়ে রাখবে। এরপর আসি ইউনিট 3-তে। এখান থেকে তোমরা কি কি পড়বে দেখে নাও। ইউনিট 3-র নাম হচ্ছে natural resources, renewable and non renewable resources. এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রাখছি সম্পদ কাকে বলে, সম্পদের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো, এটা তোমরা খুব ভালো করে পড়বে। দুইয়েতে রাখছি সম্পদ সংরক্ষণ বলতে কী বোঝো, এর উদ্দেশ্যগুলি বিস্তারিত আলোচনা করো। তিনেতে রাখছি ভারতবর্ষে পুনর্নবীকরণযোগ্য শক্তির অগ্রগতির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, মোটামুটি গুরুত্বপূর্ণ। চারেতে রাখছি বন্যা, খরার কারণ ও ফলাফল বা প্রভাব আলোচনা করো, এগুলো পড়লে তোমরা এমনি এমনি পারবে, তার মধ্যে বন্যাটা একটু গুরুত্ব দিয়ে পড়ে রাখবে। পাঁচেতে রাখছি চাহিদার ক্রমবৃদ্ধিতে পুনর্ভব সম্পদ ও অপুনর্ভব শক্তি সম্পদের মধ্যে তুলনামূলক আলোচনা করো, এগুলো কাটা কাটা কোনো প্রশ্নের সাথে আসতে পারে। ছয়েতে রাখছি মরুকরণ কাকে বলে, মরুকরণের কারণ, প্রভাব ও প্রতিকার আলোচনা করো। এই ছটা প্রশ্ন তোমরা এখান থেকে কিন্তু মোটামুটি দেখে রাখবে। এরপর আসি 4 নম্বর ইউনিটে। তার আগে তোমাদের একটা কথা এখানে বলে নিই, তোমরা যারা ভিডিওটি দেখছো এবং মনে হচ্ছে যে প্রত্যেকটা ইউনিট থেকে অনেকগুলি করে প্রশ্ন হয়ে যাচ্ছে, তাই তোমাদেরকে বলবো তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। পরীক্ষার সময় টেলিগ্রাম চ্যানেলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অবশ্যই শেয়ার করে দেওয়া হবে। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এরপর আসি 4 নম্বর ইউনিটে। 4 নম্বর ইউনিটের নাম কি না বায়োডিভার্সিটি অ্যান্ড it's conservation. এখান থেকে তোমরা যেগুলো খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রাখছি জীববৈচিত্র্য ধ্বংসের কারণ ও সংরক্ষণ সম্পর্কে আলোচনা করো। দুয়েতে রাখছি জীববৈচিত্র্যের প্রকারভেদ ও গুরুত্ব লেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনেতে রাখছি এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের পার্থক্য লেখো, এটা ঘুরিয়ে বলতে পারে এক্সিটু ও ইনসিটু সংরক্ষণ সম্পর্কে আলোচনা করো, তাই এমনভাবে নোটটা তৈরি করবে যেমন দুটোই যাই আসুক না কেন লিখতে পারো।
চারেতে রাখছি ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটির দেশ কেন বলা হয় লেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাঁচেতে রাখছি হ্যাবিটেট লস কি, বাস্তুতন্ত্রের অবনমন বলতে কি বোঝো, এটা কাটা কোনো প্রশ্নের সাথে যুক্ত হয়ে আসতে পারে, সিঙ্গেল আসবে না। আপাতত 4 ইউনিট থেকে তোমরা এইগুলি পড়ে রাখবে। আমি প্রথম 4টে ইউনিটের সাজেশান তোমাদের সামনে তুলে দিলাম এবং বাকি ইউনিটের সাজেশানগুলি অবশ্যই পরের ভিডিওতে নিয়ে আসবো। এবং যদি তোমরা সেই সাজেশানগুলি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবে।